হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন যে ময়ি বংশ জীবলোকে জীবভূত সনাতনা মনঃষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানে কর্ষতি। এই যারা প্রকৃতি আবদ্ধ আমার বিভিন্ন অংশ জীব, হ্যাঁ, এখানে আবদ্ধ হয়ে তারা মনসহ ছটা ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির ক্ষেত্রে সংগ্রাম করছে। এই কর্ষতি মানে সংগ্রাম, মানে স্ট্রাগল ফর the existence. তো prabhupada, Srila Prabhupada দেখেছেন নিজের চোখে, তিনি বলেছেন অনেক জায়গায় যে এই যে কৃষ্ণনগর লোকাল যখন শিয়ালদা যাচ্ছে, মানুষ কত ঝুলে ঝুলে যাচ্ছে ডেলি, হ্যাঁ, তারা কাজে যাচ্ছে, সকালে এসে ঝুলতে ঝুলতে, তারপর অফিসে কাজ করছে, তারপর আবার ঝুলতে ঝুলতে আবার সন্ধ্যাবেলা আসছে, হ্যাঁ, যদি রোববার পাচ্ছে সেটাকে ওভারটাইম করছে। তো মানুষ এত পরিশ্রম করছে। তো এই জন্য prabhupada খুব চিন্তিত হয়েছেন যে এরা কী করে। আমি নিজের চোখে দেখেছি যে যারা ট্রেনে বসে থাকে তারা আবার তাস খেলে সময় নষ্ট করছে। হ্যাঁ, তো prabhupada চেয়েছেন যে যে কিছু গ্রুপ থাকবে যারা এই অফিসের সময় কীর্তন করতে করতে যাবে। তো একদিন আমি একটা স্টেশনে ছিলাম, দেখছি যে না এরকম হয়েছে, এরকম কীর্তন করতে করতে যাচ্ছে। তো শ্রীল prabhupada এই বদ্ধ জীব যারা প্রকৃতির স্থানে এরা আবদ্ধ এবং সংগ্রাম করছে, তারা তাদেরকে কীভাবে বাঁচানো যায় সেই চিন্তা করে তিনি বিদেশে গেছেন প্লেনে করে। তো তখন লোকেরা বলছে যে prabhupada আপনি এই এরোপ্লেন ব্যবহার করছেন। তো হ্যাঁ, তোমরা গাড়ি ব্যবহার করছো, চার চাকা দিয়ে তোমরা দ্রুত গতিতে তোমরা নরকের দিকে যাচ্ছ, তা আমি এরোপ্লেন করে বিদেশে গিয়ে প্রচার করে সেই নরক যাত্রা থেকে তোমাদের রক্ষা করার জন্য যাচ্ছি। এই যে অবস্থা, মানুষ পবর্গে ফেসে গেছে। পতে মানে কি পরিশ্রম, ফতে মানে ফেনা হচ্ছে, এত পরিশ্রম করছে ফেনা হচ্ছে, তো বতে হচ্ছে ব্যর্থ হয়ে যাচ্ছে। প ফ ব ভ ম, তার মৃত্যু ভয়, মৃত্যু আসছে। তো এই যে অবস্থা, এর থেকে উত্তীর্ণ কী অবস্থা, এর থেকে এর থেকে উদ্ধার কী হবে? এই জন্য করুণাময় করুণা সাগর শ্রীল prabhupada এই প্রচার করেন কৃষ্ণ ভাবামৃত সারা বিশ্বে। তো তিনি বাইরে গেলেন এবং তিনি প্রচার করলেন। তো এই যে অবস্থা, মানুষ এত ব্যস্ত মানুষ, হ্যাঁ, লাইফ খুব ফাস্ট ফাস্ট হয়ে গেছে মানুষের। হ্যাঁ, তো একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ডাব্লিউ টি রেভে, তিনিও আমেরিকান বাসী, মার্কিন বাসী। তিনি মিশিগানে শহরের একটা ম্যাকেনাক বলে একটা দ্বীপ আছে, সেই দ্বীপে তার একটা হোটেলে, একটা বড় হোটেলে তিনি ছশো ফুট উঁচুতে বারান্দায়, হ্যাঁ, সে তিনি দেখছেন যে এই যে মানুষ এত প্রতিদিন এত ব্যস্ত, এমনকি সকালবেলায় তারা জগিং করছে। জগিং উনিশশো সত্তর সালে তখন জগিং খুব বিখ্যাত হয়ে গেছে। আর আজকে যে যেই কথাটা বলছে সেটা উনিশশো উননব্বই সালে। তখন তিনি চিন্তা করলেন মানুষকে একটু স্লো ডাউন করতে হবে, মানুষ এত ব্যস্ত হয়ে গেছে, মানুষকে একটু স্লো ডাউন কী করে করা যায় না। আজকের দিনটা, আজকে উনিশ উনিশে জুন হচ্ছে ওয়ার্ল্ড অফ সেন্টারিং ডে, মানে কীভাবে মানুষকে একটু ধীর গতি, যেমন গাড়ির পিছনে লেখা থাকে না চল্লিশ কিলোমিটার পার আওয়ার, মানুষকে এই এত ব্যস্ত হয়ে গেছে মানুষ, তার ফলে মানুষের স্ট্রেস আর স্ট্রেইন আসছে শরীরে, হ্যাঁ, বিভিন্ন সমস্যা আসছে। তার থেকে মানুষকে একটু একদিনের জন্য যাতে মানুষ একটু আন্তর্জাতিক একটা দিবস হয়, সেই আন্তর্জাতিক দিবস আজকে সেই দিন International Sauntering Day, তো আজকে সবাই সারা বিশ্ব জুড়ে সেটা পালন করছে। আর আমাদের মায়াপুরে তো আমরা পালন করি, প্রতিদিন সকালবেলায় মঙ্গলারতি যাই, তারপরে দর্শনার্থী যাই, এক ঘন্টা আমরা শ্রীমদ্ ভাগবতম ক্লাস শুনি। মানুষ তো ব্যস্ত, মানে পাঁচ মিনিট ভিডিও দেখার সুযোগ মানে তাদের ধৈর্য নেই, মানে এক ঘন্টা ভাগবতম ক্লাস আমরা প্রতিদিনই স্যান্টারিং ডে। আমাদের ঘরে রবিবার নেই, কিন্তু আমাদের ছুটির মতন। সুতরাং prabhupada যখন বিদেশে যান তখন তিনি সমুদ্রের পাড়ে বসে আছেন কম্বল পেতে, সেখানে দেখছেন যে মানুষ ঢেউ আছে, উত্তাল ঢেউ, বলছে আশেপাশ শত শত ক্লেশ দেয় অবিরত, আর প্রভৃতি উর্মিতা হ্যাঁ খেলা। উর্মি মানে কি? ওয়েবস, ঢেউ। আশপাশ মানুষের তো সবসময় হ্যাঙ্কারিং আর ল্যামেন্টেশন, আরও চাই আরও চাই, হ্যাঁ, তো প্রবৃত্তি মার্কে আছে, হ্যাঁ, তো তারা আরও চাইছে, কিন্তু আশেপাশ আশা করছে, আশেপাশ শত শত, হ্যাঁ, ক্লেশ দেয়, ক্লেশ দিচ্ছে, কষ্ট পাচ্ছে অবিরত, হ্যাঁ, তো প্রভৃতি উর্মি দেয় খেলা। দেখছেন ওইখানে উর্মি আছে, সেই সমুদ্রে ঢেউ। prabhupada দেখছেন কিছু কিছু বালক বালিকা সেখানে ইয়ং, তারা নাচছে ঢেউয়ের তালে কিছু একটা পাটাতন দিয়ে। তো ভক্তকে জিজ্ঞেস করছে এরা কী করছে, তখন তার ভক্তরা বলছে এরা সার্ফিং করছে। সার্ফিং? এদের সাফারিং মনে হচ্ছে। তো ভক্তরা বুঝতে পারছে না, বলছে এটা কষ্ট করছে তো দেখছি সারাদিন ধরে এরকম করছে। তো একবার সত্যি একবার হয়েছে, একটা ভক্ত এরকম সার্ফিং করছিল, করতে করতে তার যে নিচে পায়ের তলা পাটাতন সরে গেছে, তিনি জলে পড়ে গেছেন, গভীর জল। আবার হাঙর, যাকে বলে শার্ক, হাঙর এসে গেছে, হাঙর এসে তারপর তাকে পরিক্রমা করছে, তো প্রার্থনা করছে যে ভগবান আমাকে উদ্ধার করো, তাহলে আমি আর এই জগৎ থেকে আমি এই জীবন থেকে আমি ভক্তি জীবনে চলে যাব। তো সেই শার্ক তাকে না খেয়ে তাকে এরকম ঘুরিয়ে পরিক্রমা করে চলে গেল। আর তখন তিনি তীরে উঠে সামনে যে মন্দির রয়েছে সোজা সেই মন্দিরে গিয়ে তিনি ভক্ত জয়েন করে। এটা শুনেছি আমি যে গৌরাঙ্গবাবু মুম্বাইয়ের, হ্যাঁ, আর এন এস গৌরাঙ্গবাবু I T I I T, তিনি এটা ঘটনা বলেছেন। তো এইভাবে আমরা দেখতে পাই যে আমাদের জীবনটাকে যে স্লো ডাউন করতে হবে, এত ব্যস্ত হলে হবে না। তাহলে কি প্রকৃতির যে সৌন্দর্য আমরা মিস করবো? এই আজকে যে সুন্দর বৃষ্টি পড়ছে, মানুষ এই বৃষ্টির সৌন্দর্য হারিয়ে ফেলবে, সবসময় যে টাকা টাকা করে দৌড়ায়। তা এই দেখেছেন যে লেডি ডায়না, তিনি এরকম প্যারিস প্যারিসে তিনি এরকম যে ওয়েলস অফ প্রিন্স বলতে, তাকে তিনি গাড়ি করে যাচ্ছেন, হ্যাঁ, ফ্রান্স স্পেনে মানে প্যারিসে টানেলে তিনি তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে তিনি মরে গেছেন। তো এই জন্য prabhupada বুঝে শুনে তিনি চেয়েছেন যে যাতে এই গতিময় জীবন থেকে কিছুটা স্লো ডাউন করা যায়। তিনি তখন আমেরিকাতে তিনি ওই পদযাত্রা সৃষ্টি করেছেন। পদযাত্রা, লোকেরা অবাক, লোকেরা সাইন সাইন করে গাড়ি নিয়ে যাচ্ছে, আর একদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করতে করতে পদযাত্রা করছে। তো এই আজকের সেই দিন যাতে আমরা একটু আমাদের ঘরের সামনে যে শিশির বিন্দু থাকে ঘাসের, সেটা যেন আমরা দেখতে পাই। এর ফলে কী হবে, আমরা সৌন্দর্য প্রেমিক হব এবং আমাদের শরীর মন ভালো থাকবে। আজকে সেই ওয়ার্ল্ড সানটারিং ডেতে সাউন্টারিং ডেতে আপনার প্রত্যেককে জানাই প্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরি বল।